দর্শক, এই মুহূর্তে আমার সামনে কে আছে বলুন? আপনাদের সবার খুব পছন্দের একজন মানুষ, ইভানা, পারসা ইভানা। সো সে আজকে বাংলা সিনেমা এখানে দেখতে এসেছে। আমি একটু জানতে চাই যে এটা ফার্স্ট টাইম কিনা।
হ্যাঁ, this is my first time in New York and দেশের বাইরে প্রথম বাংলা সিনেমা দেখছি। So I am really excited to see him on screen. দেখি কেমন।
একদমই তাই, আমরা সবাই আসলে ভীষণ এক্সাইটেড। দেখা যাক আসার পর পারসা ইভানা যেটা নিয়ে এসছে মাথায় যে এরকম বরবাদ হবে, সেটা কতটুকু হতে পেরেছে এটা জানা যাবে। এবার কেমন লাগলো আরিয়ান মির্জাকে?
সুপার, মানে আমার দেখা বাংলাদেশের best commercial film ever Borbaad.
Best commercial সবচেয়ে মানে থাকে না ইন্টারেস্টিং একটা পার্ট, বা কোন জোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
Shakib Khan তো অল থ্রু খুবই ভালো অভিনয় করেছে অ্যান্ড প্রত্যেকটা লুকে তাকে খুবই দুর্দান্ত লেগেছে। অ্যান্ড যিশু সেনগুপ্ত অ্যামেজিং, মিশা সওদাগর ভাই অ্যামেজিং, সবাই খুব ভালো করেছে। বাট শাকিব খানের কথা না বললেই না, উনি অনেক ভালো অভিনয় করেছে।
অ্যান্ড জিল্লুকে কি বলবেন? স্পেশাল ক্যারেক্টার, সবাই বলছিল যে একটা জিল্লুকে লাইফে দরকার, বাংলাদেশে শুনছিলাম, এরকম কি মনে হলো?
মানে জিল্লুর মতো মানুষ আসলে সবার দরকার, as a friend, as a ভাই, তাহলে লাইফ অনেক ইজি হয়ে যাবে।
একদম একদম একদম। Thank you, thank you.
Thank you.